কী রে তুতাই, স্কুলে যাবি না? ওঠ এবার, আর কত ঘুমোবি? মা, কি বলছি যে আমার পেটটা খুব ব্যথা করছে, আজ স্কুলে যেতে পারবো না মনে হয়। পেট ব্যথা? কাল স্কুল থেকে ফেরার সময় কিছু উল্টোপাল্টা খেয়েছিলি? না তো। হুম, আজ এই মেঘলা ওয়েদারে খিচুড়ি বানাবো ভাবছিলাম, কিন্তু তোর যখন পেট ব্যথা তখন তো আর বানানোই যাবে না। থাক আজকে। কি খিচুড়ি? হুম। ও মা, খিচুড়ি বানাও না। খিচুড়ি তো ওই চাল ডাল সবজি সব পুষ্টিকর জিনিস দিয়েই তৈরি, পেটের জন্য ভালোই হবে। না না, আজ খিচুড়ির প্ল্যান ক্যান্সেল। ও মা, এরকম করো না, দুপুরে খাওয়ার আগে পেটটা ঠিক হয়ে যাবে, তুমি দেখো। তাহলে স্কুলে যাওয়ার আগেও ঠিক হয়ে যাবে নিশ্চয়ই। মানে? তুতাই, তুই কি ভাবলি মা তোর বাহানাটা ধরতে পারবে না? মা সব বোঝে। স্কুলে যেতে চাইছিস না কেন? আজ শিক্ষক দিবস, আজকের দিনে স্কুলে যাবি না? যা, রেডি হবি যা। স্কুলে গিয়ে সব মাস্টারমশাই দিদিমণিদের প্রণাম করবি। মায়ের কথার ওপর আর কোনো কথা বলতে পারে না তুতাই। নিঃশব্দে উঠে যায় রেডি হতে। মনে মনে ভাবে মাকে কিভাবে বোঝাবে সে শিক্ষক দিবসে শুধু প্রণাম করলেই চলে না, আরও কিছু লাগে, যেটা দেওয়ার সামর্থ্য তুতাইয়ের নেই। দু বছর আগের সেই ভয়ানক অ্যাক্সিডেন্টটা বাবাকে শয্যাশায়ী করে দেওয়ার পর মা যে কী কষ্ট করে সংসার চালাচ্ছেন তা তুতাই ভালো করেই জানে। আর তাই তো ও কোনো জিনিসের জন্য বায়না করে না কখনো। গত বছর শিক্ষক দিবসে দেখেছিল সব বন্ধুরা কত নামি দামি উপহার নিয়ে গেছিল স্যার ম্যামদের জন্য। তাদের মধ্যে আবার প্রতিযোগিতাও চলছিল, কার উপহার কত দামি, কত সুন্দর। তুতাই পারেনি কিছু নিয়ে যেতে। মাকে বললে হয়তো মা ওর মধ্যেই কিছু কিনে দিতেন, কিন্তু তুতাই মায়ের সামনে গিয়েও আর শেষমেশ উপহারের কথাটা বলতে পারেনি। গলার কাছে যেন আটকে গেছিল কিছু। স্কুলে গিয়ে সেদিন যে পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, রণজয়, সাত্যকি, স্নেহারা ওকে নিয়ে কেমন হাসাহাসি করছিল নিজেদের মধ্যে।
চোখে চোখে কী সব ইশারা চলছিল ওদের। তুতাইয়ের চোখ ফেটে জল বেরিয়ে এসেছিল তখন। ওর ইচ্ছে করছিল ছুটে পালায় ক্লাস থেকে। তারপর মনে মনে সেদিন ঠিক করে নিয়েছিল যে আর কোনোদিনও শিক্ষক দিবসে স্কুলে আসবে না ও। কিন্তু আজ আবার সেই যেতে হবে ওকে স্কুলে। ওরকম অপ্রিয় পরিস্থিতির সম্মুখীনও হতে হবে। স্কুলে ঢুকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল তুতাই। যাই হোক, আজ শিক্ষক দিবস বলে এখনও ক্লাস শুরু হয়ে যায়নি। রাস্তায় এমন দেরি হলো, কিন্তু তুতাইয়ের স্বস্তি স্থায়ী হলো না বেশিক্ষণ। ওকে দেখা মাত্রই রণজয় ব্যঙ্গ করে বলে উঠল, এবারেও কি সেই হাতে লণ্ঠন করে ঠন ঠন না কি রে? এবার স্নেহা ওর কথাটা লুফে নিয়ে বলল, টিচার্স ডেতে এরকম নির্লজ্জের মতো খালি হাতে মানুষ কি করে আসতে পারে? যে টিচাররা আমাদের সারা বছর পড়াচ্ছেন তাদের এই দিনে গিফট না দিলে চলে নাকি? আমি এরকম হলে তো বাবা ঘরের মধ্যে মুখ লুকিয়ে বসেই থাকতাম, স্কুলেই আসতাম না। স্নেহার কথা শেষ হওয়া মাত্রই স্কুলের মধ্যে মৃদু গুঞ্জন শুরু হলো। সেই সঙ্গে শুরু হলো চাপা হাসাহাসি। তুতাইয়ের আবার চোখ ফেটে জল আসতে চাইছে, পা দুটো যেন বলছে পালা এখান থেকে, কিন্তু পালাতে পারল না তুতাই। পেছন থেকে কে যেন এসে ওর পিঠে টোকা মারল। জল ভর্তি চোখ নিয়ে পেছন ফিরে তুতাই দেখল তুষার স্যার দাঁড়িয়ে দরজায়। স্যার ওকে বললেন, কি রে, দরজার সামনে কি করছিস? ক্লাসে ঢোক। নিঃশব্দে মাথা নেড়ে তুতাই গিয়ে বসল নিজের জায়গায়। প্রত্যেক বছরের মতো এবছরও টিফিনের পরে শিক্ষক দিবসের অনুষ্ঠান শুরু হয়েছে। তুতাই মাথা নিচু করে চুপচাপ বসে আছে একধারে। নিঃশব্দে ওর চোখ দিয়ে নোনা জল চুইয়ে পড়ছে। অনেক চেষ্টা করেছিল ওদের আটকানোর, কিন্তু পারল না শেষমেশ। বারবার মনে পড়ে যাচ্ছে ক্লাসে সবাই কেমন আনন্দ করে স্যারদের উপহার দিচ্ছিল, আর তুতাই এক কোণে বসেছিল ব্রাত্য হয়ে।
আকাশ স্যারের দিকে যেন তাকাতে পারেনি ও। স্যার তুতাইয়ের সব থেকে প্রিয় শিক্ষক, আর তাই হয়তো স্যারকে আজকের দিনে কোনো উপহার দিতে না পারার যন্ত্রণাটা আরও কুরে কুরে খাচ্ছে ওকে। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে এবার স্যারদের কিছু বক্তব্য রাখার পালা। আকাশ স্যার প্রথমেই উঠলেন স্টেজে। মাইকটা হাতে নিয়ে দর্শকাসনে থাকা সব ছাত্রছাত্রীদের একবার দেখে নিলেন। তারপর বললেন, আমি আমার বক্তব্য শুরু করার আগে তোমাদের মধ্যে থেকে বিশেষ একজনকে ডেকে নিতে চাই। ক্লাস ফোর এ সেকশানের তমোঘ্ন সেন, স্টেজে এসো একবার। নিচের নামটা কানে লাগতেই চমকে উঠল তুতাই। আশেপাশের সবার দৃষ্টিও ওরই দিকে নিবদ্ধ। স্যার আবার মাইকে ওর নামটা ডাকলেন। চোখটা কোনো রকমে মুছে আস্তে আস্তে স্টেজের দিকে এগিয়ে গেল তুতাই। পা দুটো অসম্ভব রকমের কাঁপছে, খুব নার্ভাসও লাগছে নিজেকে। স্টেজে ওঠা মাত্রই আকাশ স্যার হাত বাড়িয়ে ওকে টেনে নিলেন কাছে। তারপর বললেন, আজ শিক্ষক দিবস, শিক্ষকদের দিন। এই দিনটায় প্রত্যেক ছাত্রছাত্রী তার শিক্ষকদের শ্রদ্ধা জানায়। শ্রদ্ধা জানাতে নানান রকম উপহারও দেয়। তোমরাও সবাই আজ আমাকে অনেক সুন্দর সুন্দর উপহার দিয়েছ, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। অনেক আশীর্বাদ রইল তোমাদের জন্য। আজ ক্লাসে উপহার দেওয়ার সময় সবাই আমার কাছে আবদার করেছিল যে কার উপহারটা সবচেয়ে সুন্দর বলতে হবে আমায়। আমি তখন বলেছিলাম যে পরে বলবো, এখন বলছি সেটা। আজ আমাকে সব থেকে সুন্দর উপহারটা দিয়েছে তমোঘ্ন। শুধু আজকের কেন, আমার এই সাত বছরের শিক্ষক জীবনের এখনও অবধি পাওয়া সেরা উপহারটা দিয়েছেই তমোঘ্ন। এই অবধি বলে থামলেন স্যার। চারিদিকে তখন পিন পড়ার নিস্তব্ধতা।
তুতাই অবাক হয়ে তাকিয়ে আছে স্যারের দিকে। এদিকে স্নেহা রণজয়ের কানে কানে বলছে, ও তার মানে লুকিয়ে লুকিয়ে স্যারকে আগে গিফট দিয়ে দিয়েছিল। রণজয় স্নেহাকে কিছু বলার আগেই স্যার আবার বলা শুরু করলেন, আজ তমোঘ্ন যখন স্কুলে আসছিল তখন রাস্তার মাঝে এক বয়স্ক করে মানুষ হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যান বাজারের ব্যাগ শুদ্ধ। বেলা প্রায় সাড়ে দশটা তখন। রাস্তায় সবাই নিজের নিজের কর্মস্থলে যাওয়ার জন্য ব্যস্ত, তাই কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। কিন্তু তমোঘ্ন বৃদ্ধকে দেখে ছুটে যায়, ধরে তোলার চেষ্টা করে ওনাকে, কিন্তু ছোট্ট শরীরে পারে না তুলতে। তবে ওকে দেখে তখন কয়েকজন সাহায্যের জন্য এগিয়ে আসে এবং সবাই মিলে মানুষটিকে তুলে বসায় রাস্তার ধারে। তমোঘ্ন এরপর নিজের জলের বোতল থেকে জল নিয়ে ওই মানুষটার হাতের ছড়ে যাওয়া জায়গাটা পরিষ্কার করে দেয়। তারপর ওনার ছেলে না আসা অবধি ওনার কাছেই বসে থাকে ও। আর ওই মানুষটার ছেলে হলাম এই আমি। আমার বাবার বরাবরের অভ্যেস সকালে বাজার যাওয়ার। আজও গিয়েছিলেন সেরকম, কিন্তু প্রেশার ফল করে পড়ে যান রাস্তায়। এতটা বলে স্যার দম নেওয়ার জন্য থামলেন। ইতিমধ্যে চাপা গুঞ্জন শুরু হয়ে গেছে সবার মধ্যে। তুতাই চুপ করে দাঁড়িয়ে আছে স্যারের পাশে। স্যার আবার বলা শুরু করলেন, আমরা শিক্ষক, শিক্ষা দেওয়াই আমাদের কাজ, কিন্তু আমাদের দেওয়া এই শিক্ষাগুলো শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া বা বড় হয়ে টাকা রোজগার করার জন্য শুধু নয়। অবশ্যই পরীক্ষায় ভালো ফল করার এবং বড় হয়ে রোজগার করাটাও জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আমাদের দেওয়া শিক্ষাটাকে নিজের প্রাত্যহিক জীবনে প্রয়োগ করা, যেটা তমোঘ্ন আজ করেছে। ছেলেবেলায় নীতিবোধের শিক্ষা আমাদের সবার শিক্ষকই দিয়েছেন, তোমাদের আমরা দিচ্ছি, কিন্তু কয়জন আমরা সেটা আমাদের জীবনে সত্যিকারের প্রয়োগ করি?
শিক্ষক শিক্ষা দেবেন, কিন্তু সেই শিক্ষাটাকে কাজে লাগানোর দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে শিক্ষার্থীদের। আর যদি তারা সেটা করে, তাহলে সেটাই হয় একজন শিক্ষকের জীবনে পাওয়া শ্রেষ্ঠ উপহার। আজ তমোঘ্ন আমাকে সেই সেরা উপহারটা দিয়েছে। শেষ কথাগুলো বলতে বলতে স্যারের গলাটা কেঁপে উঠল। চুপ করে গেলেন তিনি। তারপরেই গোটা স্টেজ ফেটে পড়ল হাততালিতে। তুতাই অনুভব করতে পারছে ওর বুকের সেই কষ্টটা কোথায় যেন মিলিয়ে যাচ্ছে আস্তে আস্তে। পরিবর্তে মাথার ওপর স্যারের স্নেহের স্পর্শে এক অনাবিল ভালো লাগা এসে মিশে যাচ্ছে ওর মনে। লেখিকা সায়নদীপা, পাঠে আমি লিয়ানা। গল্পটি কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।